أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
هل أتاك حديث الغاشية؟
আপনার কাছে আচ্ছন্নকারী কিয়ামতের বৃত্তান্ত পৌঁছেছে কি?
وجوه يومئذ خاشعة
অনেক মুখমণ্ডল সেদিন হবে লাঞ্ছিত,
عاملة ناصبة
ক্লিষ্ট ক্লান্ত।
تصلى نارا حامية
তারা জ্বলন্ত আগুনে পতিত হবে।
تسقى من عين آنية.
তাদেরকে ফুটন্ত নহর থেকে পান করানো হবে।
ليس لهم طعام إلا من ضريع.
কণ্টকপূর্ণ ঝাড় ব্যতীত তাদের জন্য কোনো খাদ্য নেই।
لا يسلمون ولا يغني من جوع.
এটা তাদেরকে পুষ্ট করবে না এবং ক্ষুধায়ও উপকার করবে না।
وجوه يومئذ نعيمة
অনেক মুখমণ্ডল সেদিন হবে সজীব,
لسعيها راضية
তাদের কর্মের কারণে সন্তুষ্ট।
في جنات عالية
তারা থাকবে সুউচ্চ জান্নাতে,
لا تسمع فيها لاغية.
তথায় শুনবে না কোনো অসার কথাবার্তা।
فيها عين جارية
তথায় থাকবে প্রবাহিত ঝর্ণা,
فيها سرور مرفوعة
তথায় থাকবে উন্নত সুসজ্জিত আসন
وأكوابا موضوعة
এবং সংরক্ষিত পানপাত্র
ونمارق مصفوفة
এবং সারি সারি গালিচা
وزرابي مبثوثة.
এবং বিস্তৃত বিছানো কার্পেট।
أفلا ينظرون إلى الإبل كيف خلقت
তারা কি উষ্ট্রের প্রতি লক্ষ্য করে না যে তা কিভাবে সৃষ্টি করা হয়েছে,
وإلى السماء كيف رفعت.
এবং আকাশের প্রতি লক্ষ্য করে না যে তা কিভাবে উচ্চ করা হয়েছে,
وإلى الجبال كيف نصبت.
এবং পাহাড়ের দিকে যে তা কিভাবে স্থাপন করা হয়েছে,
وإذا الأرض كيف سطحت.
এবং পৃথিবীর দিকে যে তা কিভাবে সমতল বিছানো হয়েছে।
فذكر إنما أنت مذكر.
অতএব আপনি উপদেশ দিন, আপনি তো কেবল একজন উপদেশদাতা,
لست عليهم بمسيطر.
আপনি তাদের শাসক নন।
إلا من تولى وكفر
কিন্তু যে মুখ ফিরিয়ে নেয় ও কাফের হয়ে যায়,
فيعذبه الله العذاب الأكبر.
আল্লাহ তাকে মহা আযাব দেবেন।
إنا إلينا إيابهم.
নিশ্চয় তাদের প্রত্যাবর্তন আমারই নিকট।
ثم إنا علينا حسابهم.
অতঃপর তাদের হিসাব নিকাশ আমারই দায়িত্ব।
صدق الله العظيم.